প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত 3.4-এর উৎপাদকে বিশ্লেষণের বাকি অঙ্কগুলো আমরা করব। তো গত লেকচারে আমরা কি 7 পর্যন্ত করছিলাম, আজকে কি 8 নম্বর অঙ্কটা করব। দেখো 8 নম্বর, x cube minus 3x square plus 4x minus কত 4। এই যে অঙ্কটা আছে, আসলে এটা আমরা দুইটা পদ্ধতিতে করতে পারি। একটা হলো স্বাভাবিকভাবে যে উৎপাদক আমরা শিখেছিলাম সেভাবে করতে পারি, আবার কি ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে আমরা অঙ্কগুলো করব। যদি আমাদের প্রশ্নে উল্লেখ থাকে যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে উৎপাদকে বিশ্লেষণ করো, তাহলে আমরা ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে আমরা কি অঙ্কগুলো করব। আর যদি শুধু উৎপাদকে বিশ্লেষণ করো, তাহলে আমরা দুইটা যে কোনো একটা পদ্ধতিতে আমরা অঙ্কটা করব। তাহলে আমরা এটা দেখি যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে যদি আমরা অঙ্কটা করি, তাহলে দেখো এক্স এর মান কত ধরলে আসলে রাশিটির মান শূন্য হয়, এটা তোমাকে খেয়াল করতে হবে। তাহলে এখানে প্লাস, এখানে প্লাস, তাহলে এক্স এর মান যদি আমি 1 ধরি, তাহলে এখানে হবে 1, এখানে হবে কি 1, তাহলে 4 এর আগে হয় কত 5, তাহলে প্লাস 5, আর এখানে হবে 3, আর এখানে কত 4, তাহলে 4 এর 3 কত 7, তাহলে প্লাস 1 ধরে আমাদের কিন্তু অঙ্কটা হবে না। তাহলে আমরা যদি মাইনাস ধরি, তাহলে মাইনাস ধরলে এখানে আমাদের হচ্ছে কি -1, তারপরে এখানে হবে কি 3, এখানে হবে -4, সবগুলো কিন্তু আমাদের মাইনাস চলে আসবে। তাহলে +1 ধরে আমাদের অঙ্কটা হবে না, -1 ধরেও কিন্তু অঙ্কটা হবে না। এখন আমরা দেখবো কি +2 দ্বারা যদি অঙ্কটা হয় কিনা। তাহলে এক্স এর মান যদি আমরা +2 ধরি, তাহলে 2 রূপে কত কিউব, তারপর -3, 2 রূপে কি স্কোয়ার, প্লাস 4 ইন্টু কত 2 মাইনাস কত 4, তাহলে সমান সমান 2 পাওয়ার কিউব, অর্থাৎ 2 হলো কয়টা তিনটা, তিনটা 2 যদি আমরা পরপর গুণ করি তাহলে কত হবে 8, মাইনাস 2 দুগুণে কত 4, 3 4 কত 12, প্লাস 4 দুগুণে কত 8, মাইনাস কত 4। তাহলে এখানে দেখো 8-এর আগে প্লাস, এই 8-এর আগে প্লাস, তাহলে 8 আর 8 যদি আমরা যোগ করি তাহলে হয় কত 16, মাইনাস 12 আর 4 যদি যোগ করি তাহলে হয় কত 16, তাহলে এখানে কি হচ্ছে 0। তাহলে এক্স এর মান আমরা +2 যদি ধরি তাহলে এই রাশিটির মান কি আসে 0 আসে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে মনে করি এফ অফ এক্স সমান সমান x cube minus 3x square plus কত 4x minus কত 4। তাহলে অতএব এফ অফ 2 সমান সমান, মানে এক্স এর পরিবর্তে আমরা কি বসাচ্ছি এখানে 2 বসাচ্ছি, তাহলে 2 বসালে 2 রূপে কত কিউব মাইনাস 3 ইন্টু 2, তারপর কি স্কোয়ার প্লাস 4 ইন্টু কত 2 মাইনাস কত 4।
তাহলে টুর পাওয়ার যদি কিউব হয় তাহলে কত হবে 8 মাইনাস 2 দুগুণে 4, 3 4 কত 12, প্লাস 4 দুগুণে কত 8, মাইনাস কত 4। তাহলে 8 আর 8 যোগ করলে হবে কত 16, 12 আর 4 যদি যোগ করি তাহলে হয় কত 16, তাহলে 16 থেকে 16 বাদ দিলে আমাদের কি হয় 0। তাহলে f of 2 equal to কত 0। তাহলে অতএব কি হবে যে x minus 2 f of x এর একটি উৎপাদক, একটি উৎপাদক। অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমাদের কি আছে যে x cube minus 3 x square, x cube minus 3 x square plus কত 4 এক্স মাইনাস কত 4 সমান সমান, এখানে আমরা একটা কি সমান চিহ্ন দিয়ে আমরা কি ফাঁকা রাখবো জায়গা। আচ্ছা, তারপরে আমরা কি উৎপাদক আছে আমাদের কয়টা, এক্স মাইনাস 2, তাহলে এক্স মাইনাস 2 আমরা কয়টা লিখতে পারি, কয়টা লিখবো আমরা, যেহেতু এখানে কিউব আছে তাহলে আমরা কি তিনটে এক্স মাইনাস 2 লিখে নেব, x minus 2 x minus 2। আচ্ছা, এখন এখানে আছে কি দেখো যে এক্স কিউব, এখানে আছে কত এক্স, তাহলে এই এক্স এর সাথে আসলে কত গুণ করলে আমাদের এক্স কিউব মিলবে, এটা তোমাদের কি প্রথম কাজ। তাহলে এখানে অবশ্যই কি এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা গুণ করি, তাহলে এক্স স্কোয়ারের সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে কি হবে এক্স কিউব, এক্স কিউব, আবার এক্স স্কোয়ার দিয়ে মাইনাস 2 কে গুণ করবো, তাহলে মাইনাস 2 এক্স স্কোয়ার। এখন দেখো এখানে আছে আমাদের কত 3 এক্স স্কোয়ার, আমরা পাইলাম কত 2 এক্স স্কোয়ার, তাহলে আরো একটা কি আমাদের এক্স স্কোয়ারের প্রয়োজন, তাহলে এখানে এক্স আছে তাহলে মাইনাস এক্স দেবো, এই এক্স এর সাথে এক্স গুণ করলে কি হবে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে 2 x square minus x square এই দুটো যোগ করলে কি হবে 3 এক্স স্কোয়ার, এই মাইনাস আর এই মাইনাস যদি আমরা গুণ করি তাহলে কি পাবো প্লাস, তাহলে 2 এক্স। এখন দেখো এখানে আমাদের আছে কত 4 এক্স, আমরা পাইছি কত 2 এক্স, তাহলে আরো আমাদের প্রয়োজন কত 2 এক্স এর, তাহলে প্লাস 2, তাহলে 2 দিয়ে গুণ করলে প্লাস 2 এক্স প্লাস মাইনাসে মাইনাস কত 4। এখন দেখো এই যে ব্র্যাকেটের মধ্যে আমাদের তিনটা আছে x minus 2 x minus 2 x minus 2, এই তিনটের মধ্যে থেকে কি আমরা একটা কমন নেব, এক্স মাইনাস 2 কমন নিলে আমাদের এখানে থাকে কি x square minus x plus কত 2। আচ্ছা, কমন নেওয়ার পরে আমাদের এটা থাকলো। এখন দেখতে হবে যে এইটা আবার মিডল টার্ম করা যায় কিনা, যদি না যায় তাহলে এখানে কিন্তু আমাদের কি অ্যান্সার চলে আসবে, তাহলে এটাকে কখনো মিডল টার্ম করা যায় না, তাহলে অর্থাৎ আমাদের অ্যান্সার কিন্তু এটাই কিন্তু হয়ে গেল। তাহলে আমাদের 8 নম্বর অঙ্কটা আমরা দুটো পদ্ধতিতে করতে পারি, একটা স্বাভাবিক উৎপাদকে বিশ্লেষণ আর একটা কি ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে উৎপাদকে বিশ্লেষণ। আমরা পরবর্তী যে অঙ্কটা আছে 9 নম্বর, দেখো 9 নম্বর অঙ্কটা আছে কি যে A cube minus seven square B plus seven A B square minus কত? B cube. তাহলে অঙ্ক লেখার পরে তোমার প্রথম কাজ হবে, দেখো প্লাস মাইনাস, দেখো এখানে প্লাস এখানে প্লাস, তাহলে এখানে 7 এখানে হলো 1, তাহলে 7 রাখে কত? 8, এখানে 7 এখানে কত? 1, তাহলে 8। অর্থাৎ এর মান যদি আমি প্লাস বি ধরি তাহলে কিন্তু আমাদের এখানে অঙ্কটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, তাহলে আমরা লিখি যে মনে করি এফ অফ এ সমান সমান A cube minus seven square B plus seven A B square minus কত? B cube. অতএব এফ অফ এ এর পরিবর্তে আমরা কি বসাবো? বি বসাবো। তাহলে বি বসে আমরা দেখি কি দাঁড়ায়। তাহলে বি কিউব মাইনাস সেভেন এর পরিবর্তে কত? বি, তারপর কত? স্কোয়ার ইন্টু কত? B plus seven B into কত? বি স্কোয়ার মাইনাস কত? B cube. এখানে কিছুই নাই যে আমরা কি এর পরিবর্তে আমরা কি বি বসাবো, এটা তোমার মনে রাখতে হবে। তাহলে সমান সমান এখানে দেখো B cube minus B square আর বি যদি আমরা গুণ করি তাহলে কি পাবো? কিউব পাবো, বি কিউব। তাহলে seven B cube plus B আর বি স্কোয়ার আমরা গুণ করব, তাহলে বি কিউব অর্থাৎ সেভেন বি কিউব মাইনাস কত? B cube. তাহলে সমান সমান দেখো এই বি কিউবের আগে আছে প্লাস, এখানে সেভেন বি কিউবের আগে আছে কি প্লাস, তাহলে সেভেন আর এখানে কি এক, তাহলে সাত রাখে কত? আট, তাহলে এইট বি কিউব মাইনাস এখানে সাত এখানে কত? এক, তাহলে এইট বি কিউব, তাহলে সমান সমান কি হচ্ছে? জিরো। তাহলে এর পরিবর্তে যদি আমি বি বসাই তাহলে এই রাশিটির মানটা আমরা কি পাবো? জিরো পাবো। তাহলে অতএব এ মাইনাস কত? বি, কারণ এখানে যদি আমরা প্লাস ধরি তাহলে এখানে কি আসবে? মাইনাস আসবে, আর যদি মাইনাস ধরি তাহলে এখানে কি হবে? প্লাস হবে। A minus B comma f of a এর একটি উৎপাদক, এর একটি উৎপাদক। তাহলে প্রদত্ত রাশি কি আছে আমাদের? A cube minus seven square B plus seven A B square minus কত? B cube. তাহলে সমান সমান এখানে সমান সমান, তাহলে আমরা এ মাইনাস বি কয়টা লিখবো? আমরা যেহেতু এখানে পাওয়ার কত কিউব আছে, তাহলে আমরা তিনটে এ মাইনাস বি লিখে নেব। A minus B A minus B, A minus B। আমার প্রথম কাজ হলো কি, এখানে কিউব আছে, এখানে এ, তাহলে এর সাথে আসলে কত গুণ করলে আমাদের কিউব হবে? তাহলে নিশ্চয়ই তোমরা জানো যে কি এ স্কোয়ার দ্বারা যদি আমি এ কে গুণ করি তাহলে কি হবে? এ কিউব হবে, A cube minus A square দ্বারা বি কে যদি আমি গুণ করি তাহলে A square B, square B। আচ্ছা, এখানে আছে সেভেন স্কোয়ার বি, আমরা পাইছি কত? একটা স্কোয়ার বি, তাহলে আমাদের আরো প্রয়োজন কত? সিক্স, তাহলে মাইনাস সিক্স এ বি, তাহলে সিক্স এ বি যদি আমরা এখানে লিখি তাহলে গুণ করলে কি দাঁড়ায়? মাইনাস সিক্স এ স্কোয়ার বি, এই মাইনাস আর এই মাইনাসের গুণ করলে কি হবে? প্লাস, তাহলে six A B square, six A B square। দেখো আমাদের এ কিউব মিলে গেছে, এখানে একটা স্কোয়ার বি, এখানে ছয়টা স্কোয়ার বি, তাহলে এই দুটো যোগ করলে সেভেন স্কোয়ার বি হবে। আচ্ছা, এখানে দেখো plus seven A B square, আমরা পাইছি কত? সিক্স এ বি স্কোয়ার, তার মানে কি আরো একটা আমাদের শর্ট আছে, তাহলে প্লাস বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এ বি স্কোয়ার মাইনাস কত? বি কিউব, তাহলে six A B square plus কত? এ বি স্কোয়ার, যোগ করলে আমাদের কত? Seven A B square minus কত? বি কিউব। এখন তিনটে ব্র্যাকেটের মধ্যে থেকে আমরা একটা কি কমন নেব, এ মাইনাস বি, তাহলে এখানে থাকি square minus six A B plus কত? B square. এখন দেখো এখন এই যে অংশটা হলো এটা আসলে আবার কি মিডল টার্ম করা যায় কিনা, যদি মিডল টার্ম করা যায় তাহলে আমরা মিডল টার্ম করে নেব, যদি না যায় তাহলে আমাদের এখানে কিন্তু অ্যান্সার, কারণ এটা কখনো মিডল টার্ম করা যায় না, তাহলে এখানে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে গেল। তাহলে কত সহজে কিন্তু আমরা অঙ্কটা করতে পারলাম। তাহলে তোমাদের মনে রাখতে হবে যে এই যে অঙ্কটা আছে উৎপাদকে বিশ্লেষণ করো, যদি প্রশ্নে বলে যে উৎপাদকে বিশ্লেষণ করো তাহলে তুমি যে কোনো পদ্ধতিতে করতে পারবে। দুইটা পদ্ধতি, একটা ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে আর একটা কি স্বাভাবিক পদ্ধতিতে। তাহলে আমাদের ভাগশেষ পদ্ধতি অবলম্বন করে আমরা অঙ্কটা করলাম অতি সহজে। পরবর্তীতে 10 নম্বর যে অঙ্কটা আছে দেখো, 10 নম্বর, 10 কি আছে? X cube minus x minus কত? 24। এটা আমরা কি দুইটা পদ্ধতিতে করতে পারি, একটা হলো কি স্বাভাবিক পদ্ধতি আর একটা হলো কি যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে। আচ্ছা দেখি আমরা এখন স্বাভাবিক পদ্ধতিতে অঙ্কটা করা যায় কিনা। দেখো তো এটাকে আমরা এভাবে লিখতে পারি কিনা, এক্স কিউব মাইনাস 27 মাইনাস এক্স প্লাস কত 3 লেখা যায়, কারণ 27-এর থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে হয় কত 24, এটা তো লেখা যায়। আচ্ছা এখন এক্স এর পাওয়ার যদি আমি কিউব দিই, মাইনাস এই 27কে যদি আমরা ভাঙাই থ্রি, তার পাওয়ার কত? কিউব, মাইনাস এক্স প্লাস কত? থ্রি। এখন কি করবো আমরা, যে এই দুটো আমরা সূত্র করতে পারি কিনা। দেখো, a cube minus b cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? যে a minus b into a square plus a b plus কত? B square. এই সূত্রটা তোমরা জানো যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? যে a minus b into a square plus a b plus কত? B square. আচ্ছা, এখন এই যে অংশটা থাকলো এখানে, তাহলে এখান থেকে যদি আমি -1 কমন নেই, তাহলে এখানে দাঁড়ায় কি? এক্স মাইনাস কত? থ্রি। তাহলে এখানে আমাদের কি দাঁড়াচ্ছে? X minus three x square plus three x plus কত? 9, মাইনাস ওয়ান কমন, তাহলে এক্স মাইনাস কত? থ্রি। তাহলে এই যে x minus three, x minus three আমরা একটা কি কমন নেব, তাহলে এক্স মাইনাস থ্রি, তাহলে থাকবে কি এখানে x square plus three x plus কত? নাইন, এখানে কত? -1 থাকবে। তাহলে সমান সমান x minus three x square plus three x, তাহলে নয়ের থেকে আমরা এক বাদ দিলে কি পাই আমরা? আট। এখন এই যে পরবর্তী যে অংশটা আছে x square minus three x plus কত? এইট, এইটা কি আবার মিডল টার্ম করা যায় কিনা এটা তোমাকে দেখতে হবে। যদি মিডল টার্ম করা যায় তাহলে আমরা মিডল টার্ম করে নেব, কারণ আট, এখানে এক্স স্কোয়ারের সহগ আছে কত? ওয়ান, ওয়ান দ্বারা যদি আমরা এইটকে গুণ করি তাহলে আমাদের হচ্ছে কত? আট। আটকে যদি আমরা ভাঙাই তাহলে দুই আর কত? চার, আর আট আর এক কত? মানে আট সমান সমান কত? এক গুণন কত? আট, আবার দুই গুণন কত? চার, কিন্তু আমাদের মিলাতে হবে কত? থ্রি। তাহলে আট থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে হয় কত? সেভেন, তাহলে হয় না। আর যদি যোগ করি তাহলে হয় কত? নাইন, কিন্তু আমাদের আছে এখানে কত? থ্রি, তাহলে এটা হবে না। চার আর দুই যদি আমরা যোগ করি তাহলে যোগ করলে পাবো কত? ছয়, কিন্তু আছে কত আমাদের? তিন, আর বিয়োগ করলে পাবো কত? দুই, তাহলে আমাদের আছে এখানে কত? তিন, তাহলে আমাদের এখানে এটা মিডল টার্ম হবে না, তাহলে অর্থাৎ আমাদের এটাই কিন্তু অ্যান্সার। তাহলে 10 নম্বর আমাদের কিন্তু অঙ্কটা কিন্তু আমরা স্বাভাবিক যে উৎপাদক বিশ্লেষণ সেটা আমরা নিয়মে আমরা কি করতে পারলাম। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে সেই প্রশ্নটা করবে, পরবর্তীতে আমি সেটার উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ।